আরেকটা ফেমাস একটা ডিজাইন, খুবই চমৎকার। আসলে কালার এবং ডিজাইন যদি দেখাই ভাই সারা রাত্র পাওয়া যাবো, তাও ডিজাইন শেষ হইব না ভাই। যার যত গজ প্রয়োজন নিতে পারবেন। এখানে যেগুলো দেখাচ্ছি এক একটা প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক রকম কালার। এগুলো কিন্তু যদি মনে করেন যে এক একটা অন্যরকম কালার নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন ভাই। ডিজাইন
খুবই সুন্দর
এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিওর প্রথমে দেখতেই পাইলেন। তারপরে ভাই আর একটু দেখিয়ে দিব। দেখেন, জি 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 কালার আছে।
মডেলেরই কালার আছে,
দেখেন এখনই আপনার মোক্ষম সময় এবং একটা সিজন বলতে পারেন।
যার যেরকম পছন্দ আপনারা নিয়ে নিতে পারবেন।
তারপর আমরা হাজারো ব্যস্ততার মাঝেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা স্ক্রিনশট বা ভিডিও কল দিয়েও যাতে একটা মালগুলা নিতে পারেন এবং সেল করতে পারেন খুব সহজে। রঙের সুতায় 100% গ্যারান্টি, 2 হাত বহর, সম্রাট প্রিন্ট ছাপা।
আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই জনপ্রিয় একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা প্রত্যেকটা শপে থাকাটা খুবই প্রয়োজন। বিস্তারিত রুল মামা তানজিম ভাই আছে, আমরা জানবো। কি দেখবো আজকে তানজিম ভাই?
আজকে ভাইয়া সম্রাট গজ কাপড় ছাপা দেখাবো ভাইয়া, গজ কাপড় ভাইয়া।
সম্রাট। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ড্রেস বানাতে পারবেন এবং একটা নিত্য প্রয়োজনীয় একটা আইটেমের মধ্যে কিন্তু একটা শপে এটা একটা অন্যতম আইটেম ভাইয়া, এক কথায়।
হুম হুম, জি জি জি
তো শুরু করলাম ভাইয়া, বিভিন্ন রকম ডিজাইন কালার আজকে কিন্তু দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
জি জি। আমরা যেহেতু এখানে জায়গা কম, আমরা এখানে নিয়ে এসে দেখি।
যাদের, হ্যাঁ জি জি, যাদের যেরকম প্রিন্ট এবং কালার প্রয়োজন তারা কিন্তু ঠিক সেভাবেই নিতে পারবেন। এক একটা রোলে কিন্তু ভাইয়া 50 গজ 60 গজ করে থাকে। আপনাদের যত গজ প্রয়োজন, যদি মনে করেন যে রোল হিসাবে নেব, রোল হিসাবে নিতে পারবেন। যদি মনে করেন আমি 20 গজ 30 গজ করে কেটে নেব, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি,
শুধুমাত্র পাইকারি ভাই ও বোনদের জন্য। এটা হচ্ছে সম্রাট প্রিন্ট ছাপা ভাইয়া, খুবই চমৎকার।
খুবই সুন্দর হচ্ছে মডেল।
জি জি, এখনই আপনার মোক্ষম সময় এবং একটা সিজন বলতে পারেন। এই যে দেখেন,
মডেলগুলো খুবই সুন্দর এবং কালার গুলো ফুটছে।
এবং জি আসলে কাপড়ের কোয়ালিটি ভালো হলে ডিজাইনগুলো এমনিতেই ফুটে ভাইয়া। আর যেরকম প্রিন্ট, এরকম অসংখ্য প্রিন্ট আছে। আসলে জায়গা স্বল্পতার কারণে সময়ের অভাবে কিন্তু আমরা ঠিকমতো ভিডিও দিতে পারছি না।
জি জি জি,
তারপরও আমরা হাজারো ব্যস্ততার মাঝেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা স্ক্রিনশট বা ভিডিও কল দিয়েও যাতে একটা মালগুলা নিতে পারেন এবং সেল করতে পারেন খুব সহজে। রঙের সুতায় 100% গ্যারান্টি, 2 হাত বহর, সম্রাট প্রিন্ট ছাপা। আমরা দিচ্ছি মাত্র 60 টাকা গজ, একদম চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি ভাইয়া। সুতার কোয়ালিটি খুবই চমৎকার এবং গ্যারান্টি সহকারে দিচ্ছি ভাই আমরা এই সম্রাট প্রিন্ট ছাপা মাত্র 60 টাকা গজ ভাইয়া। দেখেন, যার যত গজ প্রয়োজন নিতে পারবেন।
আসলে কালার এবং ডিজাইন যদি দেখাই ভাই সারা রাত্র পয়ে যাবো, তাও ডিজাইন শেষ হইব না ভাই, এত ডিজাইন দেখেন। এখানে যেগুলো দেখাচ্ছি এক একটা প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক রকম কালার। এগুলার কিন্তু যদি মনে করেন যে এক একটা অন্যরকম কালার নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন ভাই।
জি জি, মডেলেরই কালার আছে,
জি জি জি, কালার আছে,
যার যেরকম পছন্দ আপনারা নিয়ে নিতে পারবেন।
ছোট ফুল বড় প্রিন্ট, বাটিক প্রিন্ট, এই যে এরকম ডিজাইনগুলো দেখেন, ডিজাইন।
খুবই সুন্দর।
আরেকটা ফেমাস একটা ডিজাইন, খুবই চমৎকার।
নিবেন কত আপনি?
সম্রাট প্রিন্ট ছাপা মাত্র 60 টাকা গজ ভাইয়া।
মাত্র 60 টাকা গজ।
জি ভাইয়া, মাত্র 60 টাকা গজ। এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিওর প্রথমে দেখতেই পাইলেন, তারপরে ভাইয়ার একটু দেখিয়ে দিব। দেখেন এটা হলো প্রত্যেকটা এক একটা এক এক রকম লাভ ডিজাইন,
লাভ ডিজাইন,
ফায়ার।
খুবই সুন্দর।
আসলে কত দেখাবো, খুবই চমৎকার ভাইয়া, নিয়ে চলে আসেন। দেখছেন ডিজিটাল প্রিন্টের উপরে
জি জি, দেখছি, খুবই সুন্দর।
তোমার কোন দিক
ব্ল্যাক কালারের মধ্যে
এই ডিজাইন, তাই না তানজিম? ডিজাইন সেই ডিজাইন,
কত ডিজাইন, এরকম বাহারি ডিজাইন কিন্তু অনেক আছে ভাইয়া,
যার যা লাগবে দ্রুত নিয়ে নেন।
দ্রুত নিয়ে নেবেন ভাইয়া। এখন সেল না করলে কবে করবেন ভাই? দেখেন এরকম এখন দেখছেন প্রত্যেকটা প্রিন্ট কালার খুবই চমৎকার, অসাধারণ কোয়ালিটি, একদম গ্যারান্টি দিয়ে সেল করবেন।
গজ কাপড় বিক্রির টাইম কিন্তু এখন,
জি জি,
সম্রাট প্রিন্ট ছাপা মাত্র 60 টাকা গজ।
60 টাকা গজ,
জি ভাইয়া
তাই গ্যারান্টি একদম।
একদম দেখছেন, যেটা খুলবো সেটাই কিন্তু চোখ জুড়িয়ে যাবে ভাইয়া। প্রিন্ট যে কোনো রকমের ড্রেস বানাবেন একদম মানিয়ে যাবে ভাইয়া। শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য এটা সম্রাট প্রিন্ট ছাপা মাত্র 60 টাকা গজ ভাইয়া। নিয়ে চলে আসেন এদিকে দেখেন,
মাত্র 60 টাকা গজ। জি জি জি,
দেখেন এখানে আসলে দেখাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন ভাইয়া।
জি জি জি
এরকম ডিজাইন আপনারা ভিডিও কল দিবেন, প্রত্যেক একটা রোল বাই রোল আমরা কিন্তু খুলে খুব সুন্দরভাবে দেখাবো।
জি জি,
আর এরকম আরো অনেক আছে আমাদের গোডাউনে। এখানে জায়গা দেখেন ভাই, একটা সবটা দেখান যে আসলে এত আইটেম আমরা সেল করি যে আসলে রাখার মতো প্লেস পাচ্ছি না। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তাই ভিডিওটা দেখা মাত্র দ্রুত নিয়ে নেবেন। সম্রাট প্রিন্ট ছাপা মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা গজ। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার আপনি পেয়ে যাবেন। আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ প্রত্যেকটি নাম্বারের সাথে আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আমাদের ইউটিউব চ্যানেলে চেক করতে পারেন। আপনারা ফেসবুক পেজ, টিকটক আইডি সব কটাতে আমরা ভিডিও আপলোড করি, আপনারা চেক করে যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, ইউটিউবে, ফেসবুকে ফলো করুন, টিকটকে ফলো করুন, যে যেখানে হচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেখানে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকুন আর হাই এন্টারপ্রাইজে পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।